আর পাওয়ার দেন না জানি চলবো। বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখুন একদম কালো হয়ে গেছে। ভাই আর পাওয়ার দেন চলবো। একদম হাঁটুর পরিমাণ কাদা। এখন অসাধারণ একটি দৃশ্য হয়ে গেছে বৃষ্টি আসার আগ মুহূর্ত, বলে বোঝানো যাবে না কত সুন্দর পরিবেশ হচ্ছে। এখন কত কাদার মধ্যে এই গাড়িটিও মাশাআল্লাহ অনেক সুন্দর সার্ভিস দিল আমাকে। ইঞ্জিন এখনো কোনো প্রকার সমস্যা দেয়নি, গিয়ার বক্সেও কোনো প্রকার সমস্যা দেয়নি। এমনকি দুই সিজন শেষ হলো, পেছনে চাকার বেয়ারিং পর্যন্ত ভাঙেনি। শুধু একবার ফাল শিবের বেয়ারিং চেঞ্জ করে দিয়েছি এবং হাফসাটা চেঞ্জ করে দিয়েছি এই দুই সিজনে। মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হবে। বৃষ্টি আসার আগ মুহূর্ত কত সুন্দর দেখুন। এই কোনায় দেন না জানি, এই কোনায় যাবেন না। জমিটা যেমন বাঁকা, এভাবেই জমিতে চাষও এই বাঁকা করে দেওয়া হচ্ছে।